দুই হাজার তেইশ সালের ডিসেম্বর থেকে দুই হাজার চব্বিশ সালের মার্চ পর্যন্ত bangladesh railway ওয়েম্যান পদে দুই হাজার একশো বাহাত্তর জনকে নিয়োগ দিয়েছে। এই পদে যারা নিয়োগ পেয়েছেন তাদেরকে মূলত রেলপথ পরিষ্কার পরিচ্ছন্ন, নাট বল্টু টাইট দেওয়া এবং টুকটাক রক্ষণাবেক্ষণের কাজগুলো করতে হবে। এই পদের জন্য bangladesh railway এসএসসি পাস পদ নির্ধারণ করেছিল, কিন্তু এই পদে যারা শেষ পর্যন্ত নিয়োগ পেয়েছেন তারা প্রত্যেকেই ছিল মাস্টার্স পাস। কথা হচ্ছে, যেখানে এসএসসি বা মাধ্যমিক সমমানের প্রার্থীদেরকে চাকরি দেওয়ার কথা ছিল, সেখানে উচ্চশিক্ষিত এই তরুণরা কি করছে? যেটুকু জানা গেছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালে কিন্তু বাংলাদেশে বেকারের হার কমে এসেছিল। কমে কত